পৃথিবীর প্রত্যেকটা মানুষের পছন্দসই এবং প্রিয় তীর্থস্থান আলাদা আলাদা। ব্যক্তিগতভাবে আমার সব রকম তীর্থস্থানই ভালো লাগে, প্রত্যেকটা আমার মনে খুব কাছে, কিন্তু সত্যি বলতে এখনও পর্যন্ত কোথাও যাওয়া এখনও হয়নি। আমার এলাকার সবথেকে প্রিয় আমার পছন্দসই তীর্থস্থান, যার ওপর দিয়ে আমি ডেলি বেশি যাতায়াত করি, সেটা হচ্ছে শিব শক্তি ধাম। থেকে ঠিক দু আড়াই বছর বা তিন বছর আগে ওরা তৈরি হয়েছে, যদিও এক্স্যাক্ট টাইমটা আমার জানা নেই। তো সুযোগ সুবিধা একটাও পাচ্ছিলাম না যাওয়ার, কারণ বহুত ব্যস্ত ছিলাম, আমিও ছিলাম, মা বাবাও ছিল। আজকে ফাঁকা সময় পেয়ে প্ল্যান করে আজকে যাওয়া হচ্ছে। তো চলো গোটা জার্নি তোমার সঙ্গে শেয়ার করবো। তো ফাইনালি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ শিব শক্তি ধাম। বাইরের দিকে রয়েছি, দেখতে পাচ্ছ ভেতর দিকে রাস্তায় ঢুকবো। মা এগিয়ে গেছে সামনে, আমি আবার এগোই, চলো। তো ফাইনালি এন্ট্রি গেটের সামনে রয়েছে, দেখতে পাচ্ছ। এবার ভেতর দিকে গিয়ে সব তোমাদেরকে দেখাবো, চলো। ঢোকার পর দেখতে পাচ্ছ প্রথম যে চোখে পড়ছে হচ্ছে সেই বিশাল সরোবরটা। তোমাদেরকে সামনের থেকেও দেখায়, চলো। অপূর্ব সরোবরটা আমি প্রথমবার সামনের থেকে দেখছি এবং একদম সামনে দেখতে পাচ্ছি মূল মন্দিরটা। এবার আস্তে আস্তে মূল মন্দিরের দিকে যাব। তো খুবই মানে অপরূপ পরিবেশটা তো দেখতে পাচ্ছ, প্রচুর ভক্তদের সমাগম হয়েছে এখানে। তো চলো এগোনো যাক। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মেন মন্দির প্রাঙ্গণটা। প্রচুর দেখতে পাচ্ছি এখানে ভক্তদের আস্তে আস্তে যত সন্ধে গড়াচ্ছে ভিড়টাও বাড়ছে। অপূর্ব একটা পরিবেশ তৈরি হয়েছে এবং জাস্ট মেন যে গর্ভগৃহের চূড়াটাও কত বড় এবং একদম টপে দেখতে পাচ্ছি ভগবান ভোলানাথের ত্রিশূল রয়েছে। খুবই সুন্দর তৈরি হয়েছে মন্দিরটা এবং অপূর্ব একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে। প্রচুর ভক্তরাও এখানে এসছে। এটা হচ্ছে আর একটা এন্ট্রি গেট গর্ভগৃহতে যাওয়ার জন্য। এখান থেকে একদম দেখতে পাচ্ছ গর্ভগৃহের ঢোকার মুখ্যম রাস্তা রয়েছে, দুদিকে দুটো হাতি রয়েছে এবং সামনে দুটো ঘন্টাও রয়েছে, দুটোকে বাজিয়ে যেতে হবে। এবং সামনে এন্ট্রিটা, চলো ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ গর্ভগৃহের ভেতর চলে এসেছি। মন্দিরটা তিনটে ভাগে বিভক্ত। এটা হচ্ছে প্রথম চূড়ার যে টপটা, তারপরেই পাশে চূড়াটা রয়েছে, তোমাদেরকে দেখা যায় সামনের থেকে গিয়ে পাশে চূড়াটা এই যে একদম যে মেন যে ভগবান ভোলানাথের যে মেন মন্দিরটা, সেটা চূড়াটা একদম ওই টপে। আর সামনে হচ্ছে মেন মন্দিরটা, চলো তোমাদেরকে দেখাবো। সামনে দেখতে পাই নন্দী মহারাজ রয়েছেন এবং একদম ওনার মুখোমুখি হচ্ছে ভোলানাথের শিবলিঙ্গ, আর একদম পেছনে হরগৌরী অর্থাৎ শিব পার্বতী রয়েছে, আর এই পাশে গণেশজি রয়েছে এবং ওই পাশে মায়েরই আর এক রূপ রয়েছে। তো খুবই সুন্দর রয়েছে ঠাকুরের গর্ভগৃহটা, অপূর্ব লাগছে। তোমাদেরকে জুম করিয়ে দেখায়, চলো। খুবই সুন্দর করে সাজিয়েছে এবং প্রত্যেকটা পিলারের মধ্যে দেখতে পাচ্ছি আলাদা আলাদা ভগবানের রূপটা ওটা খোদাই করা রয়েছে। তোমার প্রত্যেকটা কারুকার্য, প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। অপূর্ব মন্দির তৈরি হয়েছে। তোমাদের চূড়াটা দেখা গেল কতটা ভব্য এবং কতটা সুন্দর দেখো দেখতে।
লাইটসও আস্তে আস্তে জ্বলছে, খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছে। ভজনও চলছে, তো একটা আলাদাই অ্যাম্বিয়েন্স তৈরি হয়ে গেছে। খুবই আমার প্রিয় তীর্থস্থান এটা। আমি প্রত্যেক দিন এর ওপরতে যাতায়াত করি, কিন্তু কোনোদিনও আসবার চান্সটা পাইনি। আজকে খুবই ভালো লাগছে এখানে এসে। তো তোমাদেরকে বল, যারা এখনও পর্যন্ত ভিজিট করনি তাড়াতাড়ি এসো, একটা আলাদাই শান্তি এবং আলাদা একটা ভালো লাগবে তোমাদের, মানে পুরোপুরিভাবে তোমরা ভক্তি রসে ডুবে যাবে, খুবই ভালো লাগবে তোমাদের। তো যারা যারা এখনও পর্যন্ত আসোনি অবশ্যই কিন্তু এসো। সন্ধে গড়াচ্ছে তত দেখতে পাচ্ছ ভক্ত সমাগম হচ্ছে। পুরোহিত মশাই দেখতে পাচ্ছি ঠাকুরের যে ভোগ সেটাও নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু সব লাইটসগুলো দেখতে পাচ্ছি জ্বলে উঠে যেত, দেখতে পাচ্ছ খুবই মানে একটা সুন্দর পরিবেশ এবং অ্যাম্বিয়েন্স ক্রিয়েট হয়েছে। তো ভালো টাইমে ঢুকলাম, এক্ষুনি আরতি শুরু হবে। তো চলো তোমাদেরকে জুম করে আরতিটা সেই সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। প্রসাদ বিতরণের সিস্টেমেও দেখতে পাচ্ছি, যেখানে প্রথমেই ঢোকার সময় তোমরা আরতির টাপটা নিয়ে ওইতে ঘুরে যজ্ঞকুণ্ড দেখে তারপর ওই দিক থেকে প্রসাদ সংগ্রহ করে বেরোতে পারো। তো খুবই একটা সুন্দর সিস্টেম ও খুবই একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং যা চ্যানেলে প্রথমে এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো। তো চলো পরবর্তী ব্লগে দেখা হবে।